তো আজকে আমি গোয়াল ঘরটা আমার খুব নোংরা ছিল, তো এগুলো একটু পরিষ্কার করে দিলাম। তো ভালো লাগে গরুর সেবা যত্ন করতে, বিশেষ করে কি এদেরকে যেটা দিবেন তার ডবল আপনি পাবেন। তাই অবহেলাযুক্ত বলতে পারে না। এই যে দেখেন তার রাঙ্গে পায়ের ওই এগুলাতে কত ময়লা। আর গোয়াল ঘর যখন পরিষ্কার থাকে তখন গরুটা শুয়েও শান্তি পায়, আর দেখতেও ভালো লাগে, বিশেষ করে রোগবালাইও কম হয়। পরিষ্কার জিনিস আল্লাহ পাকও পছন্দ করে, তো পরিষ্কার জিনিসই ভালো, নোংরা জিনিস মানেই তো নোংরা। তো যাই হোক।